তো আমরা যারা হচ্ছে সবজির বাগান করি সবাই আসলে এই সমস্যার সম্মুখীন হই যে মাছি পোকা আর হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড় আমাদের এই ছোট ছোট সবজির ফুলগুলা নষ্ট করে ফেলে, ফলগুলা নষ্ট করে ফেলে। তো এই কারণে যে আমরা এরকম হলুদ ফাঁদ ইউজ করতে পারি। এই ফাঁদটা হচ্ছে মানে হলুদ কালারটা পোকামাকড়দের খুব আকর্ষণ। তো এই এই ফাঁদের হচ্ছে দুই পাশে আঠা টাইপের গ্লু টাইপের লাগানো, তো পোকামাকড় এসে এটাই আটকে যায়। তো এখন হচ্ছে এই যে দুই সাইডে যে কাগজটা এটা আমরা উঠায় ফেলবো, তাহলে এটা রেডি হয়ে যাবে।
তো যারা যারা আসলে ছাদে সবজি বাগান করেন তারা অবশ্যই এই হলুদ ফাঁদটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের ফুল ফল ওগুলো আসলে ভালো থাকবে।
হ্যাঁ, অনেক পোকা এখানে পোকা আটকানোর পরে আমরা আবার দেখাবো নি।
তো আমরা আসলে আপনাদেরকে চেষ্টা করি যে আসলে আপনাদের বাগানের জন্য সবকিছু আপনারা সঠিকভাবে করতে পারেন, এই জন্য আপনাদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করা।
মানে আমাদের হ্যাঁ দিয়ে যেন আরো দুই দশজন মানুষ উপকার পায়, আমরা চেষ্টা করি ওরকম ভাবে ইনফরমেশন তুলে ধরার। মা বাচ্চাকে খাওয়াচ্ছে, এটা আমাদের ঘরের বাচ্চা।
তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এসব পরামর্শমূলক ভিডিও আপনাদের কেমন লাগে, আপনাদের যদি আসলে উপকার আসে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। শাহির, আল্লাহ হাফেজ দিয়া দাও।
আল্লাহ হাফেজ।